এবং 97 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, নিশ্চয় প্রথম ঘর যা মানুষের জন্য সৃষ্টি করা হয়েছে, বানানো হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা, যেটা মক্কায় অবস্থিত, মুবারাকা, যেই ঘরটি বরকতময়, হুদাল্লিল আলামিন, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল্লিল আলামিন, এবং এই ঘরটি সমস্ত পুরা বিশ্ববাসীর জন্য হেদায়েতের মারকাজ। এরপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ঘরের ভিতরে রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক নিয়ামত, অনেক নিদর্শন, যেমন মাকামে ইব্রাহিম, ফি আয়াতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঘরে যারা প্রবেশ করবে, দাখিল হবে, তারা নিরাপদ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদেরকে আমি সামর্থ্য দিয়েছি আমার ঘরে আসার মতো, তাদের উপর হজকে আমি ফরজ করে দিলাম, তারা যেন আমার জন্য হজ করে। সামর্থ্যবানদের জন্য হজ ফরজ। হজের ব্যাপারে এক নম্বর কথা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন যাকে সামর্থ্য দিয়েছেন নিজের বাড়ি থেকে মক্কায় গিয়ে আল্লাহর ঘরে গিয়ে হজ করার মতো, তার উপর হজ ফরজ। এখন প্রশ্ন হলো, হজ ফরজ, সামর্থ্যবানদের জন্য হজ কতবার ফরজ? প্রতি